মেয়েরা কিভাবে ক/ব/র জিয়ারত করবে? সাধারণত আমরা দেখতে পাই ক/ব/র জিয়ারত করতে ছেলেরা যায়, বাবার জন্য মায়ের জন্য প্রত্যেকেরই মন চায় যে ক/ব/র জিয়ারত করি, মা বাবার কবরের পাশে গিয়ে একটু দাঁড়াই, তাদের জন্য একটু দোয়া করি, বা কবরটা দেখলে আমাদের একটু ভালো লাগবে। এই টেন্ডেন্সি থেকে আমরা বিভিন্ন ছুটির দিন, ঈদের দিন, শবে বরাত, শবে কদর, ইভেন যে কোনো দিন আমরা মা বাবার কবরের পাশে যাই, ক/ব/র জিয়ারত করি। মা বোনদেরকেও যেতে মনে চায়, একটু বাবার কবরের পাশে গিয়ে দাঁড়াবে, আবেগ ভালোবাসা যে সেইখানে গিয়ে একটু দাঁড়ালে ভালো লাগবে, এই যে আমার বাবা শুয়ে আছে, এইখানে আমার মা শুয়ে আছে, এভাবে আমাদের মা বোনেরা চায়। কিন্তু তাদের ব্যাপারে সাধারণভাবে রাসূলের পক্ষ থেকে অভিশাপ এসেছে, নিষেধাজ্ঞা এসেছে যে মা বোনেরা কবরের পাশে যেতে পারবে না, তাদের নিষেধ করা হয়েছে।
পারবে না, নিষেধ করা হয়েছে।
কিন্তু শর্ত আছে, শর্ত সাপেক্ষে কবরের পাশে যেতে পারে, ক/ব/র জিয়ারত করতে পারে।
শর্ত
শিথিলতাও এসেছে, কেউ কেউ কঠিনভাবে বলেছে না, যেতে পারবেই না।
শিথিলতা এসেছে,
যে কারণগুলি উল্লেখ করেছে যেতে না দেওয়ার পিছনে, সেইগুলি হচ্ছে ফিতনা সৃষ্টি হতে পারে, অশ্লীলতা সৃষ্টি হতে পারে, তারা বেশি কান্নাকাটি করতে পারে, ভেঙে পড়তে পারে, এ ধরনের সমস্যার জন্য।
যেতে পারবে যে কারণ না দেওয়ার সেই সৃষ্টি
যদি এ ধরনের সমস্যা না হয়, যেমন আমরা বুদ্ধিজীবী কবরের ওইখানে যদি যাই, ভিতরে গিয়ে দেখা যাবে পার্কের মতো সুন্দর, ওইখানে ফুল গাছের অভাব নাই এবং এমন এমন সুন্দর সাজগোজ দেওয়া হয়েছে, মনে করা হয়েছে সাজানো হয়েছে।
ধরনের সমস্যা না
অনেক ছেলে মেয়েরা ওইখানে ঘুরে বেড়ায়, অনেক সময় ধরাও হয় তাদেরকে, ছেলে মেয়েদেরকে একসঙ্গে। তো এমন যদি পরিবেশ না হয় সেই কবরস্থানের, তাহলে একটা মেয়ে যেতে পারে, শর্ত।
সেই কবরস্থানে একটা মেয়ে যেতে
তার মধ্যে আরেকটি শর্ত আছে, যদি কোনো মেয়ে লোকের এমন আশঙ্কা না থাকে যে সে সেইখানে গিয়ে ভয় পেতে পারে, তাহলে সে যেতে পারে। হার্ট যদি একটু বেশি এই শক্ত থাকে বা কঠিন থাকে, সে যেতে পারে। এরপরে হচ্ছে যদি কোনো মেয়ের এমন না হয় যে কান্নাকাটি করে বাবার কবর ধরে আর উঠছে না, এমন কান্নাকাটি করছে, তাহলে সে যেতে পারে।
তাহলে সে যেতে পারে।
যদি তার ভিতরে সমস্যা না থাকে যে সেই কবরের পাশে গিয়ে অশ্লীলতা বা যাওয়া আসার ক্ষেত্রে তার কোনো সমস্যা না হতে পারে, এই ধরনের যদি থাকে, তাহলে এই শর্তগুলি থাকলে একটা মেয়ে যেতে পারে। আর তাছাড়া যদি শর্তগুলি না পাওয়া যায়, তাহলে একটি মেয়ে কবরের পাশে যেতে পারবে না, ক/ব/র জিয়ারত করতে পারবে না। সে চাইলে দূর থেকে দোয়া করতে পারে। হ্যাঁ, দোয়া যে বাবার কবরের পাশে গিয়েই করতে হবে, মায়ের পাশে গিয়েই করতে হবে, হাজবেন্ডের কবরের পাশে গিয়েই করতে হবে, এমন তো শর্ত নাই। দোয়া তো আল্লাহ, উদউনি আস্তাজিব লাকুম, says your Lord, you call me, we respond to you. আল্লাহ তাআলা যেখানে বসে ডাক দেওয়া হয় সেইখানে ডাকের সাড়া দিতে পারেন। আপনি ঘরে বসে আপনার বাবার জন্য কান্নাকাটি করেন, দোয়া করেন, সদকা করেন, আপনি যেইখানে বসে এই দোয়া করেন আপনার প্রিয় ব্যক্তির জন্য, সেইখানে সেই শুনতে পাবে। কবরের পাশেই যেতে হবে, সেইখানে গিয়েই জিয়ারত করতে হবে, এমনটি কিন্তু শর্ত নয়। আশা করি মা বোনেরা বুঝতে পেরেছেন। প্রিয় বোনেরা, আপনাদেরকে ছোট করে বলা হয় নাই, এটা আল্লাহর পক্ষ থেকে নির্দেশনা এসেছে, এটার ভিতরে অবশ্যই মঙ্গল রয়েছে, তাই আপনাদেরকে বলা হয়েছে যে ক/ব/র জিয়ারত করতে আপনি যাবেন না। যদি শর্তগুলি পাওয়া যায় সেক্ষেত্রে আপনি চাইলে যেতে পারেন, না যাওয়া ভালো। আল্লাহ তাআলা প্রত্যেককে এই সুন্দর মাসআলাটি বুঝে আমল করা তৌফিক দান করেন, আমিন।